আসসালামু আলাইকুম। যুব উদ্যোক্তা সমাবেশ 2025, আমরা একটা প্রোগ্রামে এসেছি আজকে। তো এখানে প্রথমে প্রোগ্রামের এই জায়গাতে আপনার যে লিস্ট আছে, লিস্ট অনুযায়ী আপনাকে একটা ফর্ম দিচ্ছে, সে ফর্মটা পূরণ করে এখানেই জমা দিতে হচ্ছে আর কি। রেজিস্ট্রেশন ফর্ম বলা চলে, কিন্তু সেটা আপনাকে লিস্টে নাম থাকতে হবে। ওরা সিলেক্টেড করে দিয়েছে, যেসব কৃষককে ইনভাইটেড করে দিয়েছে তারাই এসেছে আর কি এবং রেজিস্ট্রেশন করছে। তো আমরা ভিতরে গেলাম, এই যে ভিতরের অবস্থা এরকম দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা 400 কৃষক নিয়ে প্রোগ্রামটা করছে এই যে কৃষি উদ্যোক্তা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, এটা করছে ইউসিবি ব্যাংক আর কি। ইউসিবি ব্যাংকের আর্থিক সহযোগিতা সহায়তা করছে, মানে ইউসিবি ব্যাংকের উদ্যোগেই এই প্রোগ্রামটা হচ্ছে। এটা হচ্ছে আপনার খাবারের জায়গা আর কি, এখানে টোকেন দিলে খাবার দেয় আর কি। এটা ক্যান্টিন বলা চলে। তো টোকেন দিচ্ছে এবং খাবার নিচ্ছে। এই যে টোকেন দেখতে পাচ্ছেন, তিনটা টোকেন আছে। তিনটা টোকেনের মধ্যে সকালের যেটা নাস্তা, এই যে একটা টোকেন ছিঁড়ে নিল, ছিঁড়ে নিয়ে বাকি দুইটা ব্যাগ দিয়ে দিচ্ছে আর সকালের নাস্তা দিয়ে দিচ্ছে। তো আমি যথারীতি একটা টোকেন দিয়েছি, এটা দুইটা আমার কাছে আছে, দুপুরের এবং বিকালের। আমি সকালের নাস্তা নিয়েছি, সকালের নাস্তায় দিয়েছে কলা, একটা মিষ্টি এবং সিঙ্গারা, আর সাথে একটা পানির বোতল। আমি নাস্তা করার পর এখানে এদের টি স্টল আছে, টি স্টলে যাই আমি হচ্ছে চা নিয়েছি। এই যে আমাকে চা তৈরি করে দিচ্ছে। এটা সবার জন্য আর কি, 400 জনের জন্যই সেম ব্যবস্থা। তো সেখান থেকে আমরা টি ব্যাগ নিয়ে ওয়ান টাইম একটা গ্লাসে এই যে চা নিলাম। তো এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটা আর কি শুরু করেছে। জাতীয় সঙ্গীত শেষ, এখন মূল প্রোগ্রাম আর কি শুরু করেছে। তো মূল প্রোগ্রামে বিভিন্ন বক্তা যারা আছে, একের পর এক ইউসিবি ব্যাংক থেকে আসা যারা বা আরও ইনভাইটেড যারা, তারা বক্তব্য রাখছেন আর কি। এটা লাঞ্চের পূর্ব মুহূর্ত পর্যন্ত মোটামুটি প্রোগ্রাম শুরু হয়েছে 9টা, 9টা থেকে 10টা, 11টা, 12টা, 1টা এই পর্যন্ত। এখানে বক্তব্য দিচ্ছে একজন উদ্যোক্তা ভাই আর কি, ইনি ইনভাইটেড আমার মতোই আর কি, তিনি বক্তব্য রাখছেন। তো এটা দুপুরের খাবারের কুপন, এখন হচ্ছে আপনার দুপুরের খাবারের টাইম, লাঞ্চ টাইম দিয়েছে। তো এখান থেকে খাবার কুপন দিয়ে খাবার নেওয়া হচ্ছে।
তো যথারীতি আমি কুপন দিয়ে খাবার নিয়েছি, একটা পানির বোতল দিয়েছে আর এটা একটা রেস্টুরেন্ট থেকে খাবার দিয়েছে। তো কি কি দিয়েছে আমরা একটু দেখবো ভিতরে। এখানে দিয়েছে সাদা পোলা, ডিম, খাসির গোস এবং দই, সাথে শসা, কাঁচামরিচ আর পেঁয়াজ আছে। তো দুপুরের লাঞ্চের পর আবার মূল পর্ব শুরু হয়েছে। এখানে বিভিন্ন বক্তা যারা আছেন বা বিভিন্ন সুধীজন ইনভাইটেড আছেন তারা বক্তব্য রাখছেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন এখানে বিটিভিতে প্রচারিত হয় একটা কৃষকের জনপ্রিয় অনুষ্ঠান মাটি ও মানুষ অনুষ্ঠানের উপস্থাপক রেজাউল করিম স্যার, তিনি বক্তব্য রাখছেন আর কি। তো মোটামুটি আমরা তিনার একটু বক্তব্য শুনবো, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিনার একটু আমরা একটু বক্তব্য শুনি।
একবার একটা অ্যানালাইসিস হলো, এই 20 জন মহিলা যে পরিমাণ ধানের বীজ উৎপাদন করেন তার কারণে 1 কোটি টাকার অতিরিক্ত ফসল উৎপাদিত হয়। তাহলে 20 জন মহিলার, 100 জন মহিলার, সরি 100 জন মহিলার অবদান হচ্ছে 1 কোটি টাকার অতিরিক্ত ফসল।
তিনি চমৎকার বক্তব্য দিয়েছেন। যাই হোক, আমরা বিস্তারিত মানে এত বড় ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
এরপরে আসবেন মোহাম্মদ মঞ্জুরুল হক। মোহাম্মদ মঞ্জুরুল হক।
এখন দেওয়া হচ্ছে প্রত্যেকটা নাম ডেকে ডেকে পুরস্কার দেওয়া হচ্ছে, তো মানে সিরিয়াল বাই সিরিয়াল। তো এখানে আপনার নওগাঁ জেলার যে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে নওগাঁ জেলায়, নওগাঁ জেলার যে 11টা থানা আছে সে 11টা থানার সবাইকে ডেকে ডেকে আর কি পুরস্কার দিচ্ছে।
মঞ্জুরুল হকের পরে আসবেন মোহাম্মদ আব্দুল, মঞ্জুরুল হকের পরে আসবেন নাসিমা খাতুন।
তো যারা দূরের থানাগুলো তাদেরকে আগে দিচ্ছে, আমরা যেহেতু সদরের আমাদেরকে সবার পরে দিবে আর কি। তো এই জন্য ফাঁকা টাইম চিন্তা করলাম একটু চা খেয়ে আসি। যে লাস্ট কুপন ছিল বিকালের নাস্তা, সেটা দিয়ে আমরা এই যে চা এবং বিস্কিট নিয়ে এসেছি। তো এই চা বিস্কিট খাওয়ার মুহূর্তে দেখি আমার মোবাইলে একটা মেসেজ আসলো, উপায়ে ইউসিবি ব্যাংকের যে উপায় অ্যাকাউন্ট সেখানে 1000 টাকা ঢুকাই দিয়েছে। তো আমরা চিন্তা করলাম যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে, আমরা স্যারের সাথে একটা ছবি উঠাই আর কি। ছবি উঠালাম স্যারের সাথে। তো ইতিমধ্যে আমার নাম ডেকেছে এবং আমি পুরস্কার পেয়েছি। আমাকে দিয়েছে একটা এটা সার্টিফিকেট, এটার ভিতরে একটা আমব্রেলা আছে, ছাতা আছে, এটা ইউসিবি ব্যাংক থেকে একটা ছাতা দিয়েছে। তারপরে একটা ব্যাগ, এটা তাদের লোগো সম্বলিত একটা ব্যাগ দিয়েছে। ব্যাগের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আমরা একটু দেখব, খুলে আস্তে আস্তে দেখব। এটা হচ্ছে টি শার্ট বের হলো। আচ্ছা, আর কিছু আছে কিনা? এখানে আর কিছু যে উঁচু উঁচু লাগতেছে। তো আমরা এটা বীজ দিয়েছে আর কি আমাদেরকে, বীজ আছে, কি কি বীজ আছে আমরা একটু পরে দেখব। তার আগে দেখি এই যে এখানে এটা হচ্ছে একটা টি শার্ট দিয়েছে তাদের লোগো সম্বলিত। এটা কীটনাশক স্প্রে করার জন্য একটা চশমা, গগলস আর কি। এই যে এটা হচ্ছে একটা ভিটামিন ধরনের একটা কীটনাশক দিয়েছে আর কি, ভিটামিন রিলেটেড, ভিটামিনের মতোই কাজ করবে চারার জন্য।
তারপরে বীজের যদি দেখি, বীজ দিয়েছে মরিচ, এটা হচ্ছে মরিচের বীজ। তারপরে দিয়েছে এটা ঢেঁড়স, এসিআই চমক ঢেঁড়স বীজ, সব এসিআই কোম্পানির বীজ দিয়েছে আর কি। এটা পার্পল লং, এটা হচ্ছে মেহমান, এটা হচ্ছে আপনার করলা বীজ, এটা রোমা ভিএফ টমেটো বীজ আর কি। আর তাছাড়া এই যে এইসব জিনিসপত্র দিয়েছে। তো এই ছিল আজকের প্রোগ্রাম আর কি, এখনো চলতেছে, যারা বাকি যারা 5 9 চলতেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।